There are two ways to conquer and enslave a country. One is by sword, the other is by death. জন অ্যাডামসের বিখ্যাত এই উক্তিটি বর্তমান বৈশ্বিক রাজনীতিতে খুব বেশি প্রাসঙ্গিক। শ্রীলঙ্কা, মালয়েশিয়া ও মালদ্বীপের পর উগান্ডা চতুর্থ রাষ্ট্র যে কিনা চীনের ডেথ ট্র্যাপ বা ঋণের ফাঁদে পড়েছে। Pakistan, Thailand, Kenya, Sudan, Djibouti, Ethiopia, Laos ও কম্বোডিয়া ঋণের ফাঁদে পড়ার একেবারে দ্বারপ্রান্তে এসে পৌঁছেছে। আরও অসংখ্য রাষ্ট্র চীনের ডেথ ট্র্যাপ ডিপ্লোমেসির শিকার হতে যাচ্ছে। বর্তমানে দ্বিপাক্ষিক সম্পর্ক ও সহযোগিতায় ঋণ হয়ে উঠেছে কূটনৈতিক নিয়ন্ত্রণের চাবিকাঠি। দু হাজার নয় সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত আফ্রিকা মহাদেশের চুয়ান্নটি দেশের মধ্যে পঞ্চাশটি দেশ চীনের কাছ থেকে বিভিন্ন সময় বিভিন্ন মেয়াদে ঋণ গ্রহণ করেছে। বর্তমানে উগান্ডা সবচেয়ে বড় ন্যাশনাল ক্রাইসিসের মধ্য দিয়ে যাচ্ছে। দু হাজার পনেরো সালে পূর্ব আফ্রিকার এই দেশটির সাথে চীনের একটি চুক্তি হয়। চুক্তি অনুযায়ী চীনা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যাংক থেকে দুশো সাত মিলিয়ন ইউএস ডলার ঋণ নিয়েছিল উগান্ডা সরকার। এখন সেই ঋণ পরিশোধ করতে ব্যর্থ হচ্ছে উগান্ডা। তাই শর্ত অনুযায়ী উগান্ডার একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দর অ্যান্টেবা এয়ারপোর্ট চীনের দখলে চলে যাচ্ছে। যদিও উগান্ডার প্রেসিডেন্ট দেশের সার্বভৌমত্ব রক্ষা ও বিমানবন্দরের উপর নিয়ন্ত্রণ রাখতে চীনের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছেন, তবে তার আলোচনা খুব বেশি ফলপ্রসূ হবে না। চীনের হাতে হাতছাড়া হয়ে যাবে দেশের একমাত্র অ্যান্টেবা এয়ারপোর্ট, কারণ এই এয়ারপোর্ট চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের একটি অংশ। চীন ইতিমধ্যে বিশ্বে প্রায় একশো তেষট্টিটি দেশে রাস্তা, সেতু, বন্দর ও হাসপাতাল নির্মাণে প্রায় চুরাশি হাজার তিনশো কোটি ডলার বিনিয়োগ করেছে। এই তালিকায় আফ্রিকা, এশিয়া ও ল্যাটিন আমেরিকার সব অঞ্চলই রয়েছে। এই অর্থের অধিকাংশ হচ্ছে চীনের বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে আসা। বিশ্লেষকরা যাকে ঝুঁকিপূর্ণ ঋণ হিসাবে আখ্যায়িত করেছেন, কারণ ঋণের ফাঁদে ফেলে দিয়ে গুরুত্বপূর্ণ সমুদ্র ও বিমানবন্দর কবজায় নেওয়া চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পের একটি কৌশল। ঋণের ফাঁদে ফেলে কোনো একটি রাষ্ট্রকে নিজের ছায়াতলে নিয়ে আসাকে ডেথ ট্র্যাপ ডিপ্লোমেসি বলা হয়। পাকিস্তানে চীন Pakistan economic করিডর ও গোয়াদর সমুদ্র বন্দর, শ্রীলঙ্কার হাম্বানটোটা সমুদ্র বন্দর, কলম্বোর চাইনিজ সিটি, মালদ্বীপের আন্তদ্বীপ যোগাযোগ সেতু, মিয়ানমারের কিয়াকফু গভীর সমুদ্র বন্দর ও তেল গ্যাস পাইপলাইন ইত্যাদি সব কিছুই চীনা ঋণের ফাঁদের উদাহরণ। শ্রীলঙ্কা তার হাম্বানটোটা বন্দরটি চীনের নিকট নিরানব্বই বছরের জন্য ইজারা দিতে বাধ্য হয়েছে। ছোট রাষ্ট্রগুলো এটি থেকে শিক্ষা না নিলে ভবিষ্যতে আরও বিপদে পড়তে পারে। চীনের এসব ঋণকে চাইনাস লেভারেজ বা চীনের উদ্দেশ্য হাসিল করার মাধ্যম হিসেবে চিহ্নিত করা হচ্ছে।